নমস্কার বন্ধু, আমি আদ্যাপীঠে দাঁড়িয়ে আছি আর মহামায়ার আরতি চলছে, আর সেই দৃশ্যটাই আপনাদেরকে দেখালাম এতক্ষণ ধরে। তা আমি ধূপ মোমবাতি জেলে নিলাম, আর এই যে মহামায়ার আরতি চলছে, আপনাদেরকে সেই দৃশ্যটাই দেখালাম। আর এবার আমি বাড়িও চলে যাচ্ছি, তাই সেটাই আপনাদেরকে শেয়ার করলাম আপনাদের সাথে। চন্দ্র, আর এখন স্তব পাঠ চলছে। রাম চন্দ্রায় নমঃ, রাম কৃষ্ণ দেব। কত মানুষ এসছেন দেখুন একবার। এখন আরতি চলছে, কিন্তু আমি আর থাকতে পারলাম না, বাড়ি চলে যাচ্ছি। সেই দৃশ্যটাই আপনাদেরকে দেখালাম। জয় মা জয় মা জয় মা জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় মা। হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।